বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর বাজারে। দেখতে পাচ্ছেন মোল্লা মার্কেটের সামনে প্রচন্ড তাপদাহ ছিল আজকে, জনজীবন প্রায় বিপন্ন এবং অতিষ্ঠ হয়ে গেছিল গরমে। দেখতে পাচ্ছেন যে মহান সৃষ্টিকর্তার রহমতের সেই বৃষ্টি, অনেক আকাশ অনেক মেঘলা ছিল এবং ঝড় হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন বৈশাখের কাল কাল বৈশাখী না হয়ে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি হলে আমরা বৃষ্টি চেয়েছি, কৃষকেরা সবসময় বৃষ্টি চাচ্ছে। আমাদের আশেপাশের অর্থাৎ কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে, আল্লাহ মহান মহান রাব্বুল আলামিনের কাছে বৃষ্টি চেয়ে মোনাজাত করেছে। মহান সৃষ্টিকর্তার রহমতে দেখতে পাচ্ছেন যে কাশীনাথপুরে বৃষ্টি হচ্ছে। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমত, বুঝতে পারছেন আল্লাহ এক, তার কোনো শরীক নেই। আল্লাহ সব কিছু পারেন, আল্লাহ সব কিছু দিয়ে থাকেন। অবশ্যই অবশ্যই আমরা মহান সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করব। আর সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন কাশীনাথপুর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো অল্প বৃষ্টিতেই তলিয়ে গিয়েছে, কেননা আমাদের এখানে পানি নিষ্কাশনের সেই সুব্যবস্থা নেই। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।